মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং এখানকার বিধায়ক এবং মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের শ্রী স্বপন দেবনাথ মহাশয়ের উদ্যোগে এই কলেজটি 2015 সালের জুলাই মাস থেকে তার যাত্রা শুরু করে। এই কলেজে সমস্ত বিষয়তেই অনার্স এবং জেনারেল কোর্স পড়ানো হয়। আমাদের 26 জন পূর্ণ সময় শিক্ষক আছেন এবং 400-র অ্যারাউন্ডে আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা। আমাদের কলেজে একটা খুব বড় লাইব্রেরি আছে এবং খেলার মাঠ রয়েছে, তার সঙ্গে আমাদের কম্পিউটার সেন্টার আছে এবং এই কলেজের ছাত্রছাত্রীদেরকে আমরা স্পোকেন ইংলিশ এবং কম্পিউটার ট্রেনিং দিই আমাদের পড়াশোনার বাইরে গিয়ে এবং এগুলো সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়। আমি এই জন্য এই এলাকাবাসী এবং এই অঞ্চলের সকল মানুষকে কাছে আমার আবেদন যে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে আন্ডার গ্র্যাজুয়েট পড়ানোর জন্য, বিএ, বিএসসি, বিকম পড়ানোর জন্য এই কলেজে পাঠান এবং আমরা কিন্তু তাদেরকে একটা সফল আর নাগরিক হিসেবে তৈরি করতে আগামী দিনে সমর্থ হব। ধন্যবাদ।
স্যার, আপনার পরিচয়?
আমি প্রফেসর কৃষ্ণেন্দু দত্ত, অধ্যক্ষ, গভর্নমেন্ট জেনারেল ডিগ্রী কলেজ, কালনা 1।